আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে এসেছেন ভাই?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যারা ফ্যাক্টরি বা কারখানার জন্য ভালো মানের মেশিন চান, জ্যাকের এ টু এস, তো আজকে সর্বোচ্চ কম প্রাইসে দিব জ্যাকের এ টু এস। এগুলা পাই আমাদের চল্লিশ টাকা কালেকশন, চল্লিশ পিস।
ভাই চল্লিশ পিস
হ্যাঁ, এটা আমার গুডাউন রাখা আছে, মিরপুর বারো নম্বর আমার গুডাউন আছে, তো আমরা ওই জায়গায় রাখা হয়েছে মাল। তো ভিউয়ার্স, এটা আমাদের দোকানে আছে, স্টকে অ্যাভেলেবল, সমস্যা নাই।
একদম অরিজিনাল টেবিল দেখি ভাই।
আর একবারে অরিজিনাল টেবিল, একবারে জ্যাকের সবকিছু একবারে অরিজিনাল। এটা মডেল হচ্ছে আপনার এ টু এস। তো যারা আপনার জ্যাকের এ থ্রি বা এ ফোর, তখন আপনার পঁচিশ ছাব্বিশ দিয়ে বাজেট দিয়ে মেশিন কিনেন, আমি বলবো ওই মেশিন ইউজ না সাত থেকে আট বছর আমিও আমার কাছেও আছে গো এগুলো।
তো এবার এই সুযোগ সুবিধা কি ভাই?
এটা আপনার ব্যাক স্টিচ, এই যে ব্যাক স্টিচ আছে সামনে পিছনে, ওই সিট বাড়ানো কমানোর অপশন আছে। এক কথা অনেক সুবিধা। এটা হচ্ছে ডেনিমের জন্য সর্বোচ্চ একদম ভালো, ডেনিমের জন্য একবার হান্ড্রেড পার্সেন্ট।
এটা সুইং কমপ্লিট না ভাই?
তো এটা পড়বো অনলি উনত্রিশ হাজার টাকা। হ্যাঁ, জ্যাকের এ টু এস দিলাম আজকে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন ভাই,
এই মেশিন অন্য অন্য জায়গায় আপনার পঁয়ত্রিশ তেত্রিশ এরকম বেশি, কিন্তু আজকে আমি দিব সর্বোচ্চ কম পাইছি। এটা জানুয়ারি মাসের জন্য অফার থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা। এটা কুরিয়ার ভাড়া সহ।
মানে কুরিয়ার ভাড়া সহ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার ভাড়া সহ উনত্রিশ হাজার টাকা। জান, এটা ফ্রেশ করা হয় নাই, জাস্ট এক পিস স্যাম্পল আমার দর্শক ভাইদের দেখানোর জন্য এটা ই করলাম কি ইনশাল্লাহ।
তো এটা এখনো ফ্রেশ করা হয় নাই না ভাই, ময়লা আছে।
তো এগুলো আমার কালেকশন হিউজ পরিমাণে আছে। আপনি এইটা লাস্ট প্রাইস উনত্রিশ হাজার টাকা কুরিয়ার ভাড়া সহ। এখন দাম বলা অপশন, যারা আপনি এ থ্রি বা A four A five auto machine কিনেন আমাদের কাছ থেকে, আমি কিছু মনে করবো যে আপনি কিছু সামথিং টাকা একটু প্লাস করে আপনি এটা নিয়ে যান। এই মেশিনটা অন্তত খুবই ভালো, এই এ টু এস করতে পাওয়া যায় না সচরাচর।
মানে জ্যাকের Jack তো ভাই নাম করে লাইছে ভাই।
জ্যাকের ভাই প্রায় চোদ্দ বছর ওয়ার্ল্ড হলো সার্ভিস দিচ্ছে, চোদ্দ বছর অল অল মানে অল বিশ্বে এটা কি। তো ওনারা বাংলাদেশে পাই আলহামদুলিল্লাহ এক নাম্বার আছে এই জ্যাক, মানে জ্যাক কোম্পানি দিয়ে কি। আদার্স আরো কোম্পানি আছে, কিন্তু তাতে যাচাই বাছাই করে আপনার জ্যাক মেশিনের সার্ভিসটা মানে সর্বোচ্চ ভালো। আপনার এগুলো হচ্ছে মিনি কারখানা ফ্যাক্টরির জন্য একবারে তুক্ষা, যারা ডেনিমের জন্য ভালো চান এই চোখ গুঞ্জা এটা নিতে পারেন একবারে। তবে আমি এ টু এস নিবো একবারে গ্যারান্টি সহকারে নিতে পারেন এটা এ টু এস, এবার সর্বোচ্চ ভালো ভাই।
তো ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটাতে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিলে হবে ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক যারা সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।